আসসালামু আলাইকুম, আমি মিথিলা। আজকে আমাদের একটি গায়ে হলুদের দাওয়াত ছিল। সো আমার একটি ভাসুরের বিয়ে হচ্ছে, তো তার গায়ে হলুদেই আমরা যাচ্ছি আজকে। আজকের গায়ে হলুদে আমরা মেয়েদের বাড়িতে যাব। এই সাজিয়ে রাখছে, আমরা যাওয়ার পরে দেখি অনেক সুন্দর সুন্দর জিনিস রেখেছিল, ডেকোরেশনটা অনেক সুন্দর ছিল। তো তারপর আমরা এক কোনায় এসে দাঁড়ায় ছিলাম, কারণ অনেক মানুষ ছিল আর আমি কাউকে চিনি না, কারণ নতুন আমি। তো এই যে সামনে বাজারটা দেখছেন, এই বাজার পুরোটাই ওনাদের। এখানে আবার ডালা সব নিয়ে যাচ্ছিল। সো আমি আবার একটু লেটে গিয়েছিলাম, তা আমিও একটা ডালা নিয়েছিলাম। আমার ভাবি, তারপর তানহা সবাই ডালা নিয়ে আসছিল দেখে আমিও যাই ডালা নিতে। তা আমাকে একটি মিষ্টির হাঁড়ি ধরিয়ে দেয়। তো তারপর আমরা গাড়িতে উঠি, ওনারাই গাড়ি বুক করে রেখেছিল। আমরা সবাই গাড়িতে উঠে যাই, কিন্তু বেশি একটা মজা হয় নাই প্রথমে গাড়িতে ওঠার সময়। পরবর্তীতে যখন লাস্টে আসার সময় অনেক মজা করেছিলাম। তো যেতে যেতে অনেক মজা করছি আমরা। আপু অনেক মজার মজার কথা বলতেছিল। ইভেন গাড়ির ড্রাইভার যে ছিল উনি চিনেই না যে কোথায় যেতে হবে আমাদের। তো আমরা আবার কমিউনিটি সেন্টারে যাচ্ছিলাম, তো আমরা ফোনে লোকেশনটা সুন্দর করে দেখে তারপর আমি ওনাকে বলছিলাম সামনে যেতে। উনি আবার মাঝখানে মাঝখানে গাড়ি থেকে নামছিল, তারপরেও উনি লোকেশন পায়। তারপর আমরা গন্তব্যে পৌঁছে যাই। তো পৌঁছানোর পরে আমরা গাড়ি থেকে নেমে সবাই দাঁড়িয়েছিলাম যে সবাই মিলে একসাথে ঢুকবো, যাদের হাতে ডালা আছে। তো ডালা নিয়ে আমরা সবাই উপরে উঠতেছিলাম। এই যে আমরা যখন ঢুকতেছিলাম তখন শ্যাম্পু, চুড়ি, ফুল, তা আরও অনেক কিছু দিচ্ছিল। তা আমি জাস্ট ফুল আর শ্যাম্পু পাইছিলাম। তারপর আমি গিয়ে ডালাটি রেখে আসি। রেখে আসার পর মেয়ের বাড়িতে এই যে খাবারগুলো ছিল, কিন্তু আমি একটাও ট্রাই করিনি, কজ আমি বউয়ের কাছে যাই নাই, বউয়ের সাথে দাঁড়ায় একটা পিকও তুলি নাই। তা আফজান অনেক মজা করতেছিল, অনেক হ্যাপি ছিল, সে নাচতেছিল। তারপর বউয়ের এন্ট্রি হলো, বউ এসেই তো নাচ শুরু করে দিছে। অনেক মজাই লাগতেছিল, বউয়ের বাড়ির সবাই মিলে নাচছিল। তো নেচে তারপর স্টেজে উঠে আমরা আবার ততক্ষণে খাবার টেবিলে বসে যাই। খাবার টেবিলে বসে খাচ্ছিলাম, কিন্তু অনেকেই আবার চেয়ারে বসেও খাচ্ছিল। অবশ্য গায়ে হলুদে অনেক বেশিরভাগ চেয়ারে বসেই খায়। তো বিরিয়ানি দিছিল, বিরিয়ানি আমার ভালোই লাগছে। আমি এটাই ভয় পাইতেছিলাম যেন আমার অ্যালার্জি না হয়। আর বিরিয়ানি আমি একবার খাওয়ার পর আর একবার নিয়েছিলাম, কিন্তু আমি শেষ করতে পারি নাই। তার মধ্যেই সবাই উঠে চলে গেছে, যার কারণে আমারও মান সম্মান রক্ষার্থে উঠে চলে যেতে হয়। তো এখানে আসলিহান আর আফজান আরও অনেক মজা করতেছিল। মজা করতে করতে আমরাও একটু দেখছিলাম আমাদের কেমন লাগতেছিল, আমি আর তানহা। আমরা প্রায় সেম সমবয়সী, কিন্তু আমার ভাগ্নি লাগে।
আমরা দেখতেছিলাম আমাদের কেমন লাগে, আমাদের ফেসটা কি ঠিক আছে নাকি, মেয়েদের তো অভ্যাসই এটা। তো তারপর আমরা নিচে নামছিলাম। নিচে নামার সময় মোল্লা কনভেনশন সেন্টারের অনেক সুন্দর সুন্দর মানে ড্রয়িংগুলো আমি দেখতেছিলাম, তো আপনাদেরও দেখালাম একটু, অনেক সুন্দর লাগতেছিল। তারপর দেখি বাহিরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হওয়ার কারণে আমরা তো ভয়ই পেয়ে গেছিলাম, আমরা কোথায় যে দাঁড়াবো অথবা কোথায় গাড়ি আছে। তো গাড়ি পর্যন্ত যাই, বৃষ্টি হালকা বৃষ্টি পড়ছিল, তাড়াতাড়ি গাড়িতে উঠি। উঠার পর আবার কি হয়েছে যে এই গাড়িতে যাওয়া যাবে না, অন্য গাড়িতে যেতে হবে। তারপর আমরা অন্য গাড়িতে উঠি। অন্য গাড়িতে উঠে একটাই ভালো হয়েছে যে আমাদের পেছনে তিনজন ছেলে বসছিল, সো আমার সম্পর্কে দেবর লাগে, তো ওনারা অনেক মজা করতেছিল। আর আপু, তানহা, ভাবি একটু মজা কম করতে পারছে, যার কারণে মানে ভাবিকে তোলা হয়নি বেশি একটা। এনজয় করছি। এনজয় করার সময় আবার তিনটা ছেলের মধ্যে একটা ছেলে আমার দেবরই লাগে, আমি নাম জানি না, তো সে অনেক মজার মজার কাহিনী করতেছিল, আমরা সবাই এনজয় করতেছিলাম অনেক। সে গানের সাথে নাচতেছিল, কিন্তু আমরা বেশি একটা দেখিনি। ও আবার আমারও ভিডিও করে ফেলছে। তো আমরা অনেক মজা করতেছিলাম। আমি আবার আমাকেও একটু দেখতেছিলাম ঠিক আছে নাকি। এখানে আবার তানহা বলতেছে যে আমাকে কি দেখাবা না, দেখালাম একটু, আমরা সবাই এনজয় করছি। আর ছেলেরা সবসময় লাইট ধরে আছে আমাদের সামনেই। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, এইটুকুই ছিল। আর আমরা অনেক এনজয় করেছি।